সব থেকে বড় ভুল কি জানেন? তেলা মাথায় তেল দেওয়া। যার প্রয়োজন নেই, যার প্রচুর আছে, তাকে জিজ্ঞেস করি, আয় ভাই তোর কিছু লাগবে? আর যে সত্যি গরিব, যে সত্যি অসহায়, যার টাকার প্রয়োজন আছে, তার থেকে মুখ ফিরিয়ে নিই। বন্ধু, একটা কথা কি জানেন? প্রত্যেকের জীবনে সুসময় দুঃসময় আসে। আজ হয়তো মানুষটা গরিব, কাল সে ঠিক নিজের পায়ে দাঁড়াতে পারবে, সে নিজে ভালো কিছু অ্যাচিভ করতে পারবে। কিন্তু মানুষের ব্যবহার, মানুষের কর্ম, এটাই সারা জীবন মনে থেকে যাবে। চক্রবৎ পরিবর্তনতে দুঃখানি চ সুখানি চ। কেউ গরিব বলে, কেউ অসহায় বলে তার থেকে মুখ ফিরিয়ে নেওয়া আমাদের উচিত নয়, বরং তাদের পাশে দাঁড়াতে হয়, তাদের হেল্প করতে হয়। মাথার উপর ভগবান রয়েছেন, বুঝলেন? তিনি সব দেখছেন। যে মানুষটাকে মনে হচ্ছে গরিব, যে মানুষটাকে মনে হচ্ছে অসহায়, দেখবেন কখনো বিপদে পড়লে সেই মানুষটাই সবার আগে ছুটে আসবে, সেই মানুষটাই আপনাদের বিপদে ঝাঁপিয়ে পড়বে। মানুষের মনটাই হচ্ছে আসল বন্ধু। টাকা পয়সা দিয়ে মানুষকে বিচার করা ঠিক নয়। কর্ম করুন, কঠিন পরিশ্রম করুন, আর হৃদয় দিয়ে কিছু করার চেষ্টা করুন। কাউকে লোভ দেখিয়ে কখনো কিছু পাওয়া যায় না। টাকা, রূপ, এগুলো হচ্ছে চঞ্চলা। এই রূপ দেখবেন পরপর ধীরে ধীরে বয়স বাড়লে ফ্যাকাশে হয়ে যাবে। টাকা আজ আছে কাল নেই, এর উপর বেশি আশা ভরসা নেই। আশা করুন, ভরসা করুন কর্মের ওপর, নিজের ভালোবাসার ওপর, নিজের ওপর ভরসা রাখুন, ভালো কাজ করুন। যে মানুষটা সত্যি বিপদে পড়েছে, সে ধনী হোক গরিব হোক, ঝাঁপিয়ে পড়তে হবে, টাকা দেখে নয়। টাকা থাকলে না অহংকার জন্মায় বন্ধু, আমার মনে হয়। তাই দরকার নেই বেশি টাকা, আমি যতটুকু অর্জন করতে পেরেছি সেটাই আমার কাছে অনেক। বরং বিধাতার কাছে প্রার্থনা করুন যে এত সুন্দর একটা জীবন পেয়েছেন, দুটো হাত রয়েছে, দুটো পা রয়েছে। এমন অনেক মানুষ রয়েছেন যাদের হাত নেই, যাদের পা নেই, যাদের ভিক্ষে করে খেতে হয়, তাদের কথা ভাবুন। তাই ভালোবাসুন, সবাইকে ভালোবাসুন, সমানভাবেই ভালোবাসুন। টাকা দিয়ে মানুষকে বিশ্বাস করবেন না। জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, আর কারোর হাত ধরে উপরে ওঠার চেষ্টা করবেন না, বরং স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন, নিজের থেকে কিছু করার চেষ্টা করুন, মাথা তুলে দাঁড়ান, সততার সহিত সামনের দিকে এগিয়ে যান। অন্যায় কাজ করে কাউকে ঠকিয়ে কেউ কোনোদিনও জিততে পারেনি, আপনিও পারবেন না। আমি জানি আপনি ভীষণ ভালো মানুষ। সঠিক কর্ম করুন, কঠিন পরিশ্রম করুন, বাস্তবে দাঁড়িয়ে ভাবুন আপনার স্বপ্নগুলো কি করে বাস্তবে রূপায়িত করতে পারবেন।